আমাদের সবার সারা বছরের সম্বল এই বাপুজি কেক, অথচ আমরা আজ এই সাহেবের বড়দিনে বাপুজি কেক কেউ চাই না, কারণ অন্যান্য কেক হাতের কাছে পেয়ে যাই। কিন্তু আজকে আমি বাপুজি কেক তো খাবোই খাবো, অন্যান্য কেক খাবো, সঙ্গে বাপুজি কেকটা থাকবেই। তো এই কেকটার নাম আমি জানি না, আমার ভাই এনেছে, তো সবাই মিলে খেলাম। আজকে কী দিন বলো তো? আজ হচ্ছে পঁচিশে ডিসেম্বর, সাহেবের বড়দিন। তাই আমি তনু আমার তরফ থেকে ও আমার এই ছোট্ট পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে হ্যাপি ক্রিসমাস ডে। সবার এই দিনটি ভালো কাটুক, আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আমি এও জানি আজকের মতো এই স্পেশাল দিনে তোমরা কেউ বাড়িতে নেই, সবাই যে যার মতো ঘুরতে গেছো নিজেদের প্রিয়জনদের সঙ্গে। তো আমিও সেরকমই আজকে বাড়িতে থাকতে পারলাম না, ইচ্ছে করলো যে কোথাও দেখি একটু ঘুরে আসি। তো সকালবেলা ওই কেক খেয়ে ব্রেকফাস্টে লুচি আর আলুর তরকারি বানিয়েছিলাম, ওইটা খেয়ে দুপুরবেলা মাংস ভাত খেয়ে সপরিবারে বেরিয়ে পড়লাম বাড়ির কাছাকাছি একটি জায়গায় ঘুরতে যাওয়ার জন্য। তো আমি আজকে কোথায় ঘুরতে যাচ্ছি আর কাদের সঙ্গে ঘুরতে যাচ্ছি, আমার সঙ্গে কে কে আছে সবটাই তোমাদেরকে বলবো। তার জন্য পুরো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখো, অবশ্যই তোমাদের ভিডিওটি ভালো লাগবে, ঠিক আছে? সঙ্গে পারলে আমার কমেন্ট সেকশানে এসে একটা কমেন্ট করে যেও, আমাদের এই গ্রাম্য প্রাকৃতিক পরিবেশ তোমাদের কেমন লাগছে। আমার তো অসাধারণ লাগছে, সত্যি কথা বলতে আরও বেশি ভালো লাগছে কেন জানো, এখন টোটো গাড়িতে করে যাচ্ছি, তো এত যানবাহনের মধ্যে আমার টোটো গাড়িটা বেশিই পছন্দ। আসলে টোটো গাড়িতে মানে যাওয়ার পথে মনে হয় যে আমি প্রকৃতির সঙ্গে মিশে মিশেই যাচ্ছি, বুঝলে তো? মাঠ ঘাট মানে আকাশ গাছপালা সব কিছুর সঙ্গে যেন আমি মিশে যাচ্ছি, ওই রকমই আমার মনে হচ্ছে, তার জন্য আরও বেশি ভালো লাগছে। আমি তো গ্রামের মেয়ে, আর গ্রামের প্রাকৃতিক পরিবেশ আমার বরাবরের জন্য মানে ভালো লাগতো, এখনও লাগে। আসলে কি বলতো, এখন আমি শহরের বাসিন্দা, তো তার জন্য আরও টানটা হয়তো বেড়েছে এই গ্রামের প্রতি, গ্রামের প্রকৃতির প্রতি। এখন তো এসব মিস করি, তবুও যখন শ্বশুরবাড়িতে আসি বা বাবার বাড়িতে আসি, মাঠে ঘুরতে চলে যাই বা পুকুরের জলে স্নান করতে চলে যাই, আমার ভালো লাগে বলে, বুঝলে? আর এখানে কিসের বাগান বলো তো, অনেকক্ষণ থেকে দেখাচ্ছি কিন্তু বলার মতো স্কোপ পাচ্ছি না। এখানে হচ্ছে উচ্ছে চাষ, মানে এই জায়গাটা হচ্ছে মানে বোগার পার্শ্ববর্তী এলাকা, মানে ওই কি বলে যে ভুলে যাচ্ছি। তো এখানে সবার বাড়িতে বলতে গেলে উচ্ছে চাষ। আর উচ্ছে চাষটা কীরকম করেছে দেখো, নিচে জল আর উপরে জাল দিয়ে বাঁধা আছে, তার উপরে উচ্ছে গাছ, বুঝলে? মাঠের পর মাঠ উচ্ছে গাছ। আর ধান চাষ তো হয়ে গেছে, ধান কাটাও হয়ে গেছে, এবার আবার খরাতি ধানের চাষ হবে। তোমরা যে এই জল দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেলুর জল। তো আমাদের এখানে সাধারণত মানে দুবার চাষবাস করে মানুষজন, তো বর্ষাকালে একবার হয়ে গেছে, এখন আবার হবে, ঠিক আছে। আর তার জন্য দেখলাম বীজ ধানগুলো অনেক বড় বড় হয়ে গেছে, তার মানে এখন আবার চাষবাস শুরু হয়ে যাবে। তো মাঠের পর মাঠ উচ্ছে চাষ, তারপরে আবার ধান চাষ, পুকুর ঘাট, গরু ছাগল, মানুষজন কত কিছু দেখে দেখে যাচ্ছি, ভীষণ ভালোই লাগছে। আর তার সঙ্গে রয়েছে আজকের দিনে জোরে জোরে বক্স বাজানোর শব্দ, চারিদিকে শুধু ফিস্ট হচ্ছে। আর তার জন্য ন্যাচারাল মানে ভয়েসটা দিলাম না, মিউট করে নিজের ভয়েস দিলাম, ঠিক আছে, ওই কপিরাইট খাওয়ার ভয়ে। যাই হোক, অনেক পথঘাট পেরিয়ে এবার চলে এসেছি মেন রোডে। তো আর একটুক্ষণ বাদেই চলে যাব হিজলিতে। আজকে আমরা যাচ্ছি হিজলিতে। তো কোথা থেকে আমরা এলাম বা কোথায় যাচ্ছি এই লোকেশানটা একটু বলে দিই, বুঝলে, না হলে তোমরা বুঝতে পারবে না। আমরা এলাম ওই মালদার কামদেবনগর থেকে। মালদা বলতে ওই তেঁতুলতলার আগে যে মালদা আছে, মানে কলাগাছিয়া মালদা, তারপরে তো তেঁতুলতলা, ওই মালদা থেকে এলাম, ঠিক আছে। আমাদের বাড়ি তো কামদেবনগর, তো ওখান থেকেই টোটো ভাড়া করে নিয়ে এলাম। আমাদের বাড়ি থেকে এই হিজলি আসতে টোটো ভাড়া লেগেছে ওই পাঁচশো টাকা মতো, ঠিক আছে। তো আমরা ওই বিদ্যাপীঠের ভেতরে যে একটা রাস্তা আছে, আমি তো ওই সব অলিগলির নামগুলো ভুলে গেছি, আগে জানতাম, তো এই মুহূর্তে আমার মনে পড়ছে না। তো ওই বিদ্যাপীঠের ভেতরের দিক দিয়ে একটা রাস্তা আছে, তো ওই রাস্তা দিয়ে এসছি ফাঁকা পাবো বলে, ঠিক আছে। আমরা আসার সময় তো দেখিয়েছি তোমাদের পুরোটা, কিন্তু তখন তোমরা ওই হিজলিতে মানে ঘুরতে যাওয়ার জন্য কোনো মানুষজনকে দেখোনি, কারণ সেটা ফাঁকা মাঠের রাস্তা ছিল, ঠিক আছে। আমরা কিন্তু মেন রোড দিয়ে আসিনি, ওই বিদ্যাপীঠ স্কুলের পেছন দিক দিয়ে যে রাস্তাটা আছে ওই রাস্তা ধরে এসছি, ওই অজানবাড়ির বাজারের উপর দিয়ে। তারপরে এসে উঠেছি আলিপুর বাজারে, তারপরে ওখান থেকে এই হিজলিতে এসছি। আর এই হিজলির রাস্তাতে যখন থেকে ঢুকেছি কি লোকে লোকাণ্ড, আর সেই সময় আমার মেয়েও ঘুমিয়ে গেছিলো, তার জন্য আমি কোনো ক্যামেরা বার করতেই পারিনি আর ভিডিও বানাইনি। আর তখনই ভিডিও বানাতে শুরু করলাম যখন আমরা টোটো গাড়ি থেকে নেমে হেঁটে হেঁটে এই হিজলির মন্দিরে এলাম, ঠিক আছে। আর এই পর্যন্ত টোটো গাড়ি বা কোনো গাড়িকেই ঢুকতে দেয়নি, ওদের স্ট্যান্ড অন্য জায়গায় আছে, কারণ এখানে এত লোক হয়েছে, মানে সারা বছর তো এখানে অনেক লোকের মানে সমাগম হয়, কিন্তু এই স্পেশাল দিনগুলোতে মানে পয়লা জানুয়ারি বা পঁচিশে ডিসেম্বর, মানে এই স্পেশাল দিনগুলোতে প্রচুর লোক হয়। তো লোকের ভিড়ে মানে গাড়িগুলোকে ঢুকতেই দেয়নি। তো কিছুটা দূরে ওইগুলো রাখা আছে, মানে টোটো গাড়ি টাড়ি সব রাখা আছে। ওখান থেকে পায়ে হেঁটে হেঁটে এই মন্দিরে এলাম। আর এসেই আমি ভিডিও বানাতে শুরু করে দিয়েছি, ফটো তুলতে শুরু করে দিয়েছি। আর কোথাও ঘুরতে এলে ফটো তুলবো না, ভিডিও বানাবো না, তা বললে কি করে হয়। যাই হোক, এটা হচ্ছে মন্দিরের পুকুর। আর এই মন্দিরের মানে নিচটা বাঁধানো আছে, আর পুকুরের জলটা সবসময় নীল থাকে, ঠিক আছে। এরপর আমরা মন্দিরে ঢুকলাম, আর মন্দিরের ভেতরে চারপাশটা ঘুরে ঘুরে দেখে চলে এলাম। তো এখানে পুজো দেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু আমার বরের জন্য হলো না, কারণ এখানে তো দেরি করে এসেছি। শুভঙ্কর বলল যে এমনিতে তিনটার সময় বেরিয়েছি, এখানে আসতে আসতে সাড়ে চারটা বেজে গেছে। তারপরে এখানে একটু ঘোরাঘুরি করব, আবার ঘর যেতে যেতে আটটা নটা বা সাড়ে আটটা ওই রকমই হয়ে যাবে। তো অন্য দিন এসে পুজো দেবো, তো আজকে চলো, তার জন্য আর পুজো দেওয়া হলো না, ঠিক আছে। আর এইটা হচ্ছে মুসলিমদের মন্দির, কিন্তু মসজিদ, ভুল বললাম, এইটা মুসলিমদের মসজিদ, কিন্তু হিন্দুরাও পুজো দেয়, কারণ এখানে মুসলিমদের সঙ্গে পাশাপাশি তো হিন্দুরাও রয়েছে। তো নিজেদের মনের ইচ্ছা বা মানসিক মানে পূরণ হলে সবাই কিন্তু পুজো দিয়ে যায়। আমি এর আগে মানে দু একবার এসছি, হ্যাঁ দুবার মতো এসছি, কিন্তু একবার মনে আছে পুজো দিয়েছিলাম, ওই মুসলিমদের মতো ওড়নাটা মাথায় বেঁধে তো পুজো দিয়েছিলাম। আর এখানে পুজো দেওয়ার উপকরণ হচ্ছে ওই গোলাপ জল, আতর আর ধূপ, ঠিক আছে। এখানে প্রচুর হিন্দু পুজো দেয়, ঠিক আছে। আসলে এই হিজলিতে যখন যারা ঘুরতে আসে তারা তো তখন মন্দিরটা দর্শন করে যায়। আমি না বারে বারে মন্দির বলে ফেলছি, মন্দির নয় মসজিদ। তো ছোটোবেলা থেকে মন্দির মন্দির বলে বলে একটা অভ্যাস হয়ে গেছে, তার জন্য আর মানে বদলাতে পারছি না, মসজিদকে মন্দির বলে ফেলছি। যাই হোক, তো হিজলিতে ঘুরতে এসে যখন ওই মসজিদ দর্শন করতে এসে তখনই পুজো দিয়ে দেয়। আর পুজোর জন্য বেশি টাকা খরচও না, আর বেশি কিছু লাগছেও তো না, ঠিক আছে। তো সবাই যখন পুজো দিচ্ছে আমরাও দিই, ওই ভেবেই হিন্দুরা সবাই পুজো দিয়ে দেয়, ঠিক আছে। আর ওখানে গাছের গোড়ায় যে একটা মানে আশাবাড়ি দেখালাম, তো ওই আশাবাড়িটাও সবাই তুলতে পারে না, কারণ ওইটা অনেক ভারী, এক মোড় কাছাকাছি বা এক মো, ঠিক আছে। তো যারা নাকি এক মনে তোলে বা ঠাকুরের দিকে মানে যাদের মানে ভক্তি আছে তারাই নাকি একমাত্র তুলতে পারে। তো ওখানে এসে অনেকে মানসিক করে যায়, তাদের মানসিক পূর্ণ হলে তো ওই আশাবাড়ি তুলে মন্দিরের চারপাশটা ঘুরে যায় বা ওই গাছের চারপাশটা ঘুরে। তো আমি ওইটা কোনোদিন কিন্তু তোলার চেষ্টা করিনি, জানি ওইটা পারবো না, আর তোলার চেষ্টাও করিনি, আর তুলতে গেলেও পারবো না, বুঝলে। তো যাই হোক, ওই মন্দির থেকে এসে মানে এই সমুদ্র পাড়ে একটু ঘুরলাম, ফটো তুললাম। আর জলের তো নাগাল পেলাম না, জল অনেক দূর চলে গেছে। আর জলকে খুঁজে খুঁজে অনেকে তো মানে জলের কাছাকাছি চলে গেছে, কিন্তু আমরা রিস্ক নিইনি, কারণ তোমরা তো দেখছো সন্ধ্যা হয়ে এসছে, আমাদের বাড়ি যেতে হবে, আর ভীষণ ঠান্ডা। তো বাচ্চা নিয়ে এসেছি আর শুভঙ্করও তাড়া দিচ্ছে, তাড়াতাড়ি চলো, মানে টোটোতে যাব। টোটোতে যেতে হলে একটু বাতাস লাগে, তো ঠান্ডা লেগে যাবে, নিজেদেরও লাগবে প্লাস বাচ্চারও লাগবে। যাই হোক, মানে সমুদ্র পাড়ে এসে ফটো তুললাম আর কিছু জনের সঙ্গে দেখা হলো, শুভঙ্কর তাদের ফটো তুলেও দিল। সবাই মিলে আইসক্রিম খেলাম আর কি যেন একটা খেলো, তো এই মুহূর্তে মনে পড়ছে না। তারপরে মেয়ের ইচ্ছে হলো যে ঘোড়া চড়বে, ঠিক আছে, ও যেখানেই যাবে যদি ঘোড়া দেখতে পায় বলবে আমি ঘোড়া চড়বো। তো ওই করে ওর দু তিনবার ঘোড়া চাপা হয়ে গেছে। ওর সঙ্গে ওর বাবাই মানে ঘোড়া চাপে, আমি বাবা ভয়ে উঠি না। আর ওই ছোট্ট একটা মানে জিপ, তার উপরে কি উঠবো, আমার উঠতেও ইচ্ছে করে না, ঠিক আছে। তো এখানে ঘোড়া চড়তে মানে বেশি টাকা নেয় না, ওই তিরিশ টাকা মতো নিয়েছে। আমরা তো উত্তরাখণ্ড গিয়েছিলাম, ওখানে ঘোড়া চাপতে একশো টাকা করে নিয়েছিল, কিন্তু এখানে তিরিশ টাকা, তাও আবার অনেক দূর, ঠিক আছে। তো আর উত্তরাখণ্ডের তো মানে দশ হাত মতন মানে নিয়ে গিয়ে নামিয়ে দিয়েছে একশো টাকা। তুমি যদি ঘোড়ার উপরে চেপে যদি একটা ফটোও তুলো তাহলে তোমাকে একশো টাকা দিতে হবে। যাই হোক, ওইটা বললে হবে না, কারণ এইটা আমাদের পশ্চিমবঙ্গ আর ওইটা হচ্ছে রাজ্যের বাইরে, ওটা তো হবেই। আর এখানে বাচ্চাদের যে ওই কি স্লাইড না কি বলে, যে রিংগুলাই চড়ছে, ওইগুলাকেও কি বলে আমি ঠিক জানি না। তো আমাদের কলকাতাতে তো পাঁচ মিনিট মানে চাপায় চল্লিশ টাকা না পঞ্চাশ টাকা নেয়, কিন্তু এখানে দশ টাকা আনলিমিটেড, মানে যত সময় তুমি এখানে লাফাতে পারো, বুঝলে, যার যত দম আছে সে ততক্ষণ লাফাও, ঠিক আছে। আর এই প্রসঙ্গে বলি, আমাদের ওই কলকাতাতে যখনই মেলা হয়, কুড়ি দিন পঁচিশ দিন এক মাস করে তো মেলা হয়, তার মধ্যে আমার মেয়ে তো ছ দিন সাত দিন মেলা যাবেই ওই নেশাতেই, মানে যতগুলো নাগরদোলা থাকবে বা যতগুলো স্লাইডার থাকবে সবগুলোতেই চড়বে, ঠিক আছে। সে চল্লিশ টাকা নিক আর পঞ্চাশ টাকা নিক আর একশো টাকাই নিক, ঠিক আছে, মানে প্রত্যেক দিন যাবে, দুটোতে চড়ে বাড়ি আসবে। আর সঙ্গে তো আইসক্রিমটা আছে, তাকে কিছু দাও আর না দাও আইসক্রিমটা দিতেই হবে, ঠিক আছে। আমার মেয়ের যে আইসক্রিমটা কি ফেভারিট তোমাদের আর কি বলবো, যেখানেই যাবে বলবে আইসক্রিম দাও, ওর ঠান্ডাও লাগে না, মানে ভগবানের ইচ্ছায়, সত্যি কথা বলছি, ভগবানের ইচ্ছায় ওর ঠান্ডাটাও খুব কম লাগে। তো এখানে অনেক বাচ্চাকে দেখছি কানে টুপি টুপি নিয়ে ঘুরছে বা আইসক্রিম টাইসক্রিমগুলো খাচ্ছে নি, কিন্তু আমার মেয়ে ঠান্ডার পোশাক তো পরবেই নি পরবে নি, আরও আইসক্রিম খাবে, আবার মানে ওই ঠান্ডা জলে স্নান করবে। তো যাই হোক, ওর ইমিউনিটি পাওয়ারটা আছে মনে হচ্ছে, আর এইসব করে ওর বেড়ে যাচ্ছে। তো এখানে দেখো মানে ওর থেকে অনেকে বড়রা আছে, তাদের লাফানিতে আমার মেয়ে শুয়ে পড়ছে, বসে পড়ছে। আর মানে এখানে তো অনেক সময়, মানে দশ টাকা কিন্তু অনেক সময়। আমি তো ওকে ডাকছি কখন থেকে, আয় রে নেমে আয় রে নেমে আয় রে, ও কোনো মতেই নামবে না, বুঝলে, জানি না ও কখন নামবে। আমরা বাড়ি যাওয়ার জন্য অস্থির হচ্ছি আর ওরা তো মজা পাচ্ছে, এনজয় করছে। যাই হোক, অনেক ডাকাডাকির পর এবার চলে এসেছি মার্কেটের মধ্যে। আর এখানে দেখো কত ধরনের দোকানপত্র, স্টেশনারি দোকান থেকে শুরু করে খাবার দোকান সব কিছুই এখানে রয়েছে।
আর এখানে মানে বাজারের দোকানপত্রের তুলনায় মানে তুলনামূলকভাবে দামটা বেশি, কারণ আমরা দেখেছি যে এই ব্যাগটা মানে দোকানে মানে এমনি দোকানে মার্কেটে যে দোকানগুলো হয় সেই দোকানে দেড়শো টাকা দুশো টাকা, এখানে একটু বেশি। বা স্টেশনারি জিনিসগুলো এখানে মানে তুলনামূলকভাবে বেশি দাম, ঠিক আছে। তবুও আমি মানে ঘর সাজানোর জন্য দু একটা জিনিস নিলাম। তারপর ওরা দোকানে বসে চা বিস্কিট খেলো, আর আমার মেয়ে তো এইটা সেটা করে অনেক কিছু খেয়ে ফেললো। আর ওই চরকিটা নিয়েছে, আর ও যেখানে যাবে এই চরকিটা ও নেয়। আর এটার দিকে আমারও নেশা আছে। ও ও কিছুক্ষণ ফু দেওয়ার পরে আমাদেরকে দিয়ে দেয়, আমি বা ওর বাবা তারপরে ফু দিয়ে ওই জল বেলুন মানে মানে ফাটাই। তো যাই হোক, ওই সব কেনাকাটি করে আর আমি বাড়ির জন্য কী কী কিনলাম, মানে দু একটা জিনিস যে কিনেছি সেটা বাড়িতে যাই দেখাবো, ঠিক আছে। তো এই দেখো অন্ধকার হয়ে এসছে, এখন বাজে ছটা মতো। আর এখন সবাই বাড়ি যাওয়ার পথে, কারণ শীতকাল বুঝতেই পারছো কীরকম ঠান্ডা লাগছে। তবুও আজকের দিনে তো এই জায়গাটাতে মানে অনেক সময় থাকবে, অনেকেই থাকবে, বেসিক্যালি ছেলেরা থাকবে, মেয়েরা সবাই বাড়ি চলে যাচ্ছে। তো এখানে স্পেশাল জিনিস হচ্ছে মানে স্পেশাল খাবার হচ্ছে খড়মা, আমরা বলি খড়মা খুরমা কি একটা বলে। তো একটা গুড়ের আছে আর একটা চিনির আছে। গুড়েরটা হচ্ছে আশি টাকা আর চিনিরটা হচ্ছে ষাট টাকা না সত্তর টাকা করে। আমরা চিনিরটা নিলাম, কম কম করে নিলাম, বাবার ঘরের জন্য নিলাম আর শ্বশুর ঘরের জন্য নিলাম, ঠিক আছে। নিয়ে তারপরে চলে এসলাম টোটোতে করে। তারপর ওই কুঞ্জপুর বলে একটা স্ট্যান্ড আছে, ওখানে দাঁড়িয়ে চটপটি খেলাম আর ওই পাঁপড় খেলাম, আর ওরা আবার চা খেলো। আর এখানে একটা ছোলা সিদ্ধ দোকান দেখতে পেলাম। সাধারণত ছোলা সিদ্ধ দোকান দেখা যায় না, আমি দেখতে পেয়ে ছোলা সিদ্ধ কিনলাম, ওই এক ডিবা ছ টাকা করে, ঠিক আছে। তো ছোলা সিদ্ধ কিনে টোটোতে চেপে বাড়ি চলে এলাম। এখানে আবার আমার একটা বান্ধবীর সঙ্গে দেখা হলো, তার সঙ্গে একটু গল্প করলাম, তারপরে ঠান্ডা ভোগ করতে করতে বাড়ি চলে এলাম। আর আজকে আমি না চাদর নিয়ে যেতে ভুলে গেছি, সোয়েটারে আমার শীত কাটেনি, ভীষণ ঠান্ডা লেগেছে। তারপর এই বাড়িতে এলাম সাড়ে আটটার দিকে, এসে তো কেক কাটলাম, ওই সব কিনে নিয়ে গেছিলাম কলকাতা থেকে, ওখানে একটু সাজিয়ে মেয়েকে দিয়ে কেক কাটালাম, কারণ মেয়ের খুব ইচ্ছে ছিল, সকাল থেকে অনেকবার বলেছে মা আজকে আমি কেক কাটবো না। ওর কেক কাটার প্রতি অদ্ভুত একটা নেশা রয়েছে, তার জন্য টুকটাকভাবে সাজিয়ে এই কেকটা দিলাম। অন্য কেক কিছু পেলাম না, আসলে কিছুই নেই, সকালবেলা তো খাওয়া হয়ে গেছে। এই বাপুজি কেকটা ছিল, তাই বললাম যে ওইটাই তুই কাট, ও তো খুব খুশি, যে কোনো কেক হলেই হবে। তারপরে কেক কাটিং করে সবাইকে খাওয়ালো। তো এরপর আমাদের বাবার ঘরে যাওয়ার কথা ছিল, কিন্তু যেতে পারলাম না। আসলে শ্বশুর ঘর থেকে যে কোনো সময় বেরোবো বললে তো হয় না, তাই না? আসলে কালকে মঙ্গলবার, আমার মেয়ের জন্মবার, কালকে যেতে পারবো না, আর যেতে হলে বুধবার যেতে হবে।
আর মঙ্গলবার দিন সকালবেলা শুভঙ্করও কলকাতা চলে যাচ্ছে, ভাবলাম আজকে রাত্রে তাহলে চলে যাব। আর আমার শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ির ডিস্টেন্স হচ্ছে দশ মিনিট, তার জন্য ভাবলাম আজকে রাত্রেবেলা কেক কেটে খেয়ে দিয়ে, মানে ভাত রান্না করে খেয়ে দিয়ে বাবার ঘরে চলে যাব। বাবার ঘরে রান্নাও করে রেখেছে, কিন্তু কী আর করা যাবে, যাওয়াই হলো না। আসলে যেইটা থাকে না বা যেইটা হওয়ার নয় সেটা কোনো মতেই হয় না। আসলে এইবার না ছ দিনের ছুটি নিয়ে এসেছি, ভাবলাম যে শ্বশুর ঘরে তিন দিন থাকবো, বাবার ঘরে তিন দিন থাকবো, কিন্তু হলো না। শ্বশুর ঘরে চার দিন কেটে গেল, বাকি আছে দুদিন। তো ওই দুদিন বাবার ঘরে থেকে তারপরে আবার কলকাতায় ফিরে যাব। যাই হোক, এই দুটো জিনিস কিন্তু আমি হিজলি থেকে কিনে এনেছি, আর ঘর সাজানোর জন্য দারুণ জিনিস, দেখতেও দারুণ লাগছে, তাই না বলো? তো ওই গোলাপ স্টিকটা নিয়েছে কত বলো তো, আশি টাকা, একশো টাকা বলছিল, আশি টাকা নিয়েছে। আর ওইটাকে কি বলে জানি না, ওইটা নিয়েছে একশো টাকা বলছিল, নব্বই টাকা। চলো আজকের মতন টাটা, বাই বাই।